এই গরিব ব্যক্তির তিনটি ছেলে ছিল, আর আস্তে আস্তে তারা সবাই অনেক বড় হয়ে যায়। একদিন তাদের পিতা তাদেরকে ডেকে বলে, এখন তোমরা অনেক বড় হয়ে গিয়েছো, এখন আমি রোজগার করে তোমাদেরকে খাওয়াতে পারবো না। আমি চাই তোমরা সবাই এক বছরের জন্য বাড়ি ছেড়ে চলে যাবে এবং এক বছর পর যখন বাড়িতে ফিরে আসবে তখন অবশ্যই যেন তোমাদের শরীরে সুন্দর পোশাক থাকে। আর এভাবে তারা তিনজন তাদের পিতার কথা মতো বাড়ি ছেড়ে চলে যায়। অনেক দূরে যাওয়ার পর তারা একটি বড় গাছ দেখতে পায়, যেখানে তিনটি রাস্তা ছিল। তারা একজন অপরজনকে বিদায় জানিয়ে তিনজন তিন রাস্তায় চলে যায়। ছোট ছেলের নাম রাহাত। সে হাঁটতে হাঁটতে জঙ্গলে পৌঁছে যায়, আর সেখানে যাওয়ার পর সে একটি ব্যাঙ দেখতে পায়। তখন সেই ব্যাঙ রাহাতকে বলে, তুমি যদি আমার কথা মতো চলো তাহলে তোমাকে আফসোস করতে হবে না। তুমি প্রতিদিন কাঠ কাটবে, আমাকে ঘুম পাড়িয়ে দিবে ও আমাকে ঘুম থেকে জাগিয়ে দিবে। রাহাত ব্যাঙের প্রস্তাবে রাজি হয়ে যায়। এভাবেই একটি বছর শেষ হয়ে যায়। তখন সেই ব্যাঙ রাহাতকে বলে, তোমার ভাইয়েরা নতুন কাপড় পরে বাড়ি চলে যাচ্ছে, তাই তুমিও নতুন কাপড় পরে বাড়িতে চলে যাও। তখন সেই ব্যাঙ রাহাতকে সুন্দর কাপড় উপহার দেয়। এরপর তারা তিন ভাই সেই বড় গাছের নিচে এসে একত্রিত হয়। ব্যাঙের অধীনে কাজ করে সেই কথা শুনে তারা অনেক হাসাহাসি করে। কিন্তু যখন রাহাত তাদেরকে তার পোশাক দেখায় তখন তারা দুজন অনেক অবাক।